একটি জিকির করলে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং সকল দোয়াগুলো কবুল করা হয় আল্লাহ তালার প্রশংসার একটি দোয়া আছে এটা মুসলিম শরীফের হাদিস আবদুল্লাহ মামর রদীলানহ থেকে হাদিসটি রয়েছে নবীজ ইসাল্লাহিস্লাম জানিয়ে দিয়েছেন এই দোয়াটা পড়ার সাথে সাথে আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় আসমানের সকল দরজাগুলো খুলে দেওয়া হয় এবং ওই সময় যদি কোনো ব্যক্তি দোয়া করে পাক রব্বুল আমিন তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর অনেক দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না কত মানুষ দোয়া করে দোয়া কবুল হয় কিন্তু আমাদের দোয়া তো কবুল হচ্ছে না আপনি এই দোয়াটা আগে পড়বেন আব্দুল্লেহ্ নমর রত দিল তার থেকে হাদিজ এসেছে নেবিসলাম জানিয়ে দিয়েছেন দোয়াটি হচ্ছে আল্লাহ একবার খেভি র ওয়ালেহামদুল্লিল্লাহি ক্যাফি র অশুভাল্লাহি বুক র তেওঁ এটা এটা আল্লাহ তালার প্রশংসা এগুলো আমরা সবাই পারি না আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ সুবহান লা ইলাহা এটা দিয়ে সুন্দর একটি বাক্য নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ একবার কাবির আল্লাহ হলেন সবার বড় ও আলহামদুলিল্লাহ কাসির সমস্ত প্রশংসা কার জন্য সবচেয়ে বেশি প্রশংসা সব প্রশংসা কার জন্য আল্লাহর জন্য এরপরে বলছে অসুবহান আল্লাহ বুকরাতা ও আসিলা এই আল্লাহ প্রশংসা করার সাথে সাথে ফতিহাত সামা ওপেন গেটস আসমানের যত গেটগুলো আছে সকল গেটগুলো আল্লাহ রব্বুল আলমিন খুলে দেন এরপরে বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে সেই দোয়াগুলো কবুল করা হয় এই সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনি এই দোয়াটা পরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলমিন সেটাই কবুল করে নেবেন অনেকে আছেন বিপদে পড়ে আছেন অনেকে আছেন অভাবে পড়ে আছেন অনেকে আছেন কষ্টে পড়ে আছেন বিভিন্ন ঝামেলার ভিতরে আছেন সন্তানরা কথা শোনে না অনেক সময় স্বামীর কথা শোনে না স্বামীর কথা স্ত্রী শোনে না অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্নভাবে আপনি অনেক বড় ফিতনা ফাসাদের ভিতরে পড়ে যান অনেক ঝামেলার ভিতরে পড়ে যান তখন আপনি এই আল্লাহ তার প্রশংসা করে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দুই তফল নামাজও পড়তে পারেন উঁচু করে পবিত্র হয়ে দুই রাখা তফল নামাজ পড়ে এরপরে আপনি এই দোয়াটা পড়বেন আল্লাহ একবার কাবির আলহামদুলিল্লাহ হি ক্যাথির ওসুব হল্লা হি বুকরা সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে যাবে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই বিপদ থেকে আমাকে বাঁচাও কঠিন বিপদ থেকে আমাকে বাঁচাও অভাব থেকে আমাকে বাঁচাও এভাবে দোয়া করলে আল্লাহ পাকরবুল আলমিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন মনে রাখবেন আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তালা সকল দোয়াগুলো কবুল করে নেন কিন্তু আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাই না মনে রাখবেন দুনিয়ার মানুষের কাছে চাইলে একবার চাবেন সে খুশি হবে দুইবার চাবেন তিনবার চাইতে যাবেন তখন কিন্তু আস্তে আস্তে আপনার প্রতি বিরক্ত চলে আসবে আপনার সাথে কথা বলা বন্ধ করে দিবে আপনি আসলে তার গেট বন্ধ করে দিবে আপনার সাথে কথা বলবে না কিন্তু আমরা এমন প্রভু পেয়েছি এমন রব পেয়েছি তার কাছে যত চাইবেন তত তিনি খুশি হয়ে যান তত তিনি মানুষকে বেশি ভালোবাসেন তার বান্দাকে বেশি মহাব্বত করেন যেই বান্দা তার কাছে বেশি চান এই অবশ্যই আমরা আল্লাহর কাছে যাব এই দোয়াটা বেশি বেশি পড়ব আল্লা আল্লাহ আকবর কাবির আলহামদুলিল্লাহ হি কাসির ওসুফ হান আল্লাহ ও আসই এইভাবে দোয়া করলে আল্লাহ তালা আসমানের দরজা খুলে দিবেন এবং আমাদের দোয়াগুলো কবুল করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই এমনটি করার তৌফিক দান করে